নমস্কার প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব কিছু ভুল প্রচারকদের বক্তব্য নিয়ে। দেখো ভাই বোনেরা, তোমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাবে যে আজকাল বেশ কিছু প্রচারক বেরিয়েছে যারা একদমই চায় না যে তোমরা যারা যিশুর সত্য পরিচয়টা কি তা জানো না, সেটা তোমরা জানো, মানে যিশুর সত্য পরিচয়টা তোমরা জানো এবং এই যিশুকে ধরে পাপ থেকে মুক্তি লাভ করো, সেটা তারা একদমই চায় না। তাই তারা এই যিশুর বিষয়ে এমন সব কথা তোমাদের কাছে বলে থাকে যাতে করে তোমরা যারা যিশুর প্রতি বিশ্বাসে দুর্বল, যেন তোমাদের সেই বিশ্বাসটা আরো আরো দুর্বল হয়ে যায়। জানো তারা যিশুর সম্পর্কে মানুষের কাছে কি বলে বেড়াচ্ছে? তারা এই কথাই বলে বেড়াচ্ছে যে তোমরা যারা মনে করো যীশু হলেন ঈশ্বরের পুত্র এবং এই যিশুকে ধরে পাপ থেকে তোমরা পরিত্রাণ পাবে, তাদের এই ভাবনাটা একেবারেই অসত্য। কারণ যীশু কোনো দিনও ঈশ্বরের পুত্র ছিলেন না। তাই এই যিশুকে ধরেও কখনোই পরিত্রাণ পাওয়া যায় না। কিন্তু প্রিয় ভাই বোনেরা, ওই প্রচারকদের এই ধরনের বক্তব্যগুলো যে কতটা মিথ্যা কথা, মানে কতটা ভুল, সেটাই আজ আমি একেবারে বাইবেল ধরে ধরে তোমাদের কাছে প্রমাণ করে দিতে চাই। আমি পরিষ্কারভাবে প্রমাণ করে দিতে চাই যে যীশু সত্যিই ঈশ্বরের পুত্র এবং যিশুকে ধরে অবশ্যই অবশ্যই পরিত্রাণ পাওয়া সম্ভব, যদি আমরা তাকে বিশ্বাস করতে পারি। দেখো ভাই বোন, আমি প্রথমেই তোমাদের কাছে প্রমাণ দিচ্ছি স্বয়ং ঈশ্বর পিতার সাক্ষ্যটিকে ধরে, যেখানে আমরা দেখতে পাই স্বয়ং ঈশ্বর নিজেই যিশুকে উদ্দেশ্য করে বলেছিলেন যে যীশু তো হলেন আমারই প্রিয় পুত্র, আমার একজাত পুত্র এবং আমার শক্তির ছায়াতেই যিশুর জন্ম হয়েছে, যেটা আমরা দেখতে পাই লূক 1 অধ্যায় 35 পদে। অতএব এইখান থেকে তো পরিষ্কারভাবে প্রমাণিত হয়েই গেল যে যীশু হলেন ঈশ্বরের পুত্র আর ঈশ্বর হলেন যিশুর পিতা। অর্থাৎ যীশু আর ঈশ্বরের মধ্যে রয়েছে কি পিতা পুত্রের সুন্দর একটা সম্পর্ক। শুধু তাই নয়, আমি তোমাদের কাছে আরো একটা প্রমাণ দিচ্ছি, সেটাও ঈশ্বরেরই সাক্ষ্য। আমরা যারা বাইবেল পড়ি বা যারা বাইবেল পড়ো, তোমরা দেখতে পাবে যে বাইবেলে মথি 3 অধ্যায় 16 থেকে 17 পদে, যেখানে যীশু বাপ্তিস্মদাতা যোহনের কাছে জলদীক্ষা নিয়ে জল থেকে উঠে আসছিলেন আমরা দেখতে পাই, এবং সেখানে ঠিক ওই জায়গাতেই ঈশ্বর পিতা যিশুকে উদ্দেশ্য করে পরিষ্কারভাবে বলেছিলেন যে যীশু হলেন আমার প্রিয় পুত্র এবং এর উপরে আমি অতীব সন্তুষ্ট। অর্থাৎ এখান থেকেও তো আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে যীশু আর ঈশ্বরের মধ্যে রয়েছে সুন্দর একটা পিতা পুত্রের সম্পর্ক, অর্থাৎ যীশু হলেন ঈশ্বরের প্রিয় পুত্র। তারপর আরো একটা সুন্দর ঘটনা দেখো, যেটা আমি তোমাদেরকে বাইবেল থেকেই জানাচ্ছি।
বাইবেলে আমরা দেখতে পাই মথি 16 অধ্যায় 16 পদে, যেখানে স্বয়ং যীশু নিজেই একবার তাঁর শিষ্যদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে দেখো, আমাকে নিয়ে, আমার পরিচয়কে নিয়ে নানা লোকে নানা কথা বলে, কিন্তু তোমরা বলো তো আমি আসলে কে, আমার পরিচয়টা কি? তখন যিশুর শিষ্যদের মধ্যে যিশুর এক প্রধান শিষ্য পিতর বলেছিলেন যে প্রভু, আপনিই তো সেই জীবন্ত ঈশ্বরের অভিষিক্ত পুত্র। তাই পিতরের সাক্ষ্যটিকে ধরেও আমরা এখানে পরিষ্কারভাবে প্রমাণ পেয়ে যাচ্ছি যে যীশু হলেন ঈশ্বরের পুত্র, আর ঈশ্বর অবশ্যই তাহলে যিশুর পিতা। যীশু আর ঈশ্বরের মধ্যে রয়েছে পিতা পুত্রের সম্পর্ক। এরপর আমি তোমাদেরকে আরো একটা প্রমাণ দিচ্ছি, দেখো সেটাও বাইবেল থেকেই আমি তোমাদের কাছে প্রমাণ দিচ্ছি, যেটা রয়েছে কলসীয় 1 অধ্যায় 15 পদে। সেখানে যিশুর এক শিষ্য, যিশুর আর এক শিষ্য সাধু পৌল, তিনি নিজেই বলেছিলেন যে যীশু আপনি হলেন ঈশ্বরের পুত্র। যদিও ঈশ্বরের সমস্ত গুণ, সমস্ত স্বভাব, সব দিক থেকে ঈশ্বরের হুবহু সব গুণই আপনার মধ্যে রয়েছে, তথাপি আপনি ঈশ্বর নন, আপনি হলেন ঈশ্বরের পুত্র। অতএব সাধু পৌলের এই সাক্ষ্যটিকে ধরেও আমরা পরিষ্কারভাবেই বুঝতে পারি যে যীশু হলেন ঈশ্বরের পুত্র আর ঈশ্বর হলেন যিশুর পিতা। যীশু আর ঈশ্বরের মধ্যে রয়েছে সুন্দর পিতা পুত্রের সম্পর্ক। তাই এই যিশুকে ধরে অবশ্যই অবশ্যই পরিত্রাণ পাওয়া সম্ভব, যদি এই যিশুকে তোমরা ঈশ্বর পুত্র বলে বিশ্বাস করতে পারো। তাই আমি তোমাদেরকে এটাই বলবো প্রিয় ভাই বোন, তোমরা দয়া করে দয়া করে যিশুর এই সত্য পরিচয়টাকে মেনে নাও এবং যিশুকে অন্তর থেকে বিশ্বাস করো। তাহলেই দেখবে তোমরা এই যিশুকে ধরে অবশ্যই পাপ থেকে মুক্তি লাভ করতে পারবে। আর তোমরা যারা ভুল প্রচারকেরা, সেই ভুল প্রচারকদের ভাইদের কাছেও আমি অনুরোধ করছি, অন্তত এই চারটে প্রমাণ সুন্দরভাবে জানার পর তোমরা যিশুর প্রতি যারা বিশ্বাসে দুর্বল, সেই সমস্ত দুর্বল ভাই বোনদের কাছে যীশু আর ঈশ্বরের এই সুন্দর সম্পর্কটাকে নিয়ে আর দয়া করে কোনো মিথ্যা বা ভুল প্রচার তোমরা করো না। বাইবেলের সত্যটাকে মেনে নাও এবং সুন্দরভাবে যীশু আর ঈশ্বরের সম্পর্কটা যা, সেটাই মানুষের কাছে তুলে ধরো। এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। আজকে আমার এটুকুই বলার ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই।